মুখটা কর ফটো তোলার সময়।
ঠিক করে কর।
এখন কি ফটো তুলছি?
হ্যাঁ, কেমন একটা করে, ওই যে ঠোঁটটা একটা কেমন হয়ে যায়।
কর কর একবার।
এই ছবিটা তো
এখানে এখন সবাই ফটো তুলতে বিজি।
হ্যাঁ, এখানে মায়ের সাথে একটা ছবি।
এই যে এটা হচ্ছে বনির মা, কাকিমা।
কেন লাইট কি আছে?
তানিয়া আজকে ফটোগ্রাফির দায়িত্বে রয়েছে ফুল দমে। বার্থডে গার্লের দিদিও চলে গেছে পোজ মেরে ফটো তুলতে। কিরে, কেকটা কাটবি কখন?
কত বড় ক্যামেরা গো।
এই এগুলো কি ইয়ে ওই ম্যাজিক ক্যান্ডেল? ও তাহলে যতক্ষণ না নিববে ফু দিয়ে যেতেই হবে। একবারে নিভিয়ে দিবি? আচ্ছা দেখবো।
মোমবাতি ধরানোর প্রতিযোগিতা।
করবি প্রতিযোগিতা?
আমি শঙ্খ বাজাই।
শঙ্খ বাজাবি? ম্যাজিক ক্যান্ডেল জ্বালানো হচ্ছে। সবগুলো একবারে নিভাতে পারবি? হ্যাঁ।
এই এই ওয়েট করো, এই কি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Boni, happy birthday to you.
এটাই কিন্তু, হ্যাঁ এটাই কিন্তু সব কাকিমাদের উদ্দেশ্যে, এটাই কিন্তু।
ও কাকে খাওয়াবে কনফিউজ হয়ে যাচ্ছে।
খাবো, দিদি খাবো, দিদি খাবো, দিদি খাবো, তানিকে খাবো।
দি এটা স্প্রে করবো না?
স্প্রেটা দে, স্প্রেটা উপরে দে। দাঁড়া, এই কি? এ তুই খাও।
এই রে, বার্থডে গার্ল আমাদের কপিকো দিয়েছে। Thank you, thank you. সবাই দেখাও কি পেয়েছিস তোরা?
লিপে দিয়েছে।
আমরা কপিকো। হ্যাঁ, রিটার্ন গিফট আমাদের।
এইদিকে দেখো, এদিকে দেখো। তানিয়া একা একা কেক কেটে খাওয়ার ধান্দা করছে।
তাই না? তানিয়া এখানে
একা একা কেক কেটে, একা একা কেক কেটে খাওয়ার ধান্দা করছে।
আহারে, ও খুব কাজ করছে। Thank you, পরে খাবো।
এই দেখো, দেখো, তোর হাতটা ধোয়া ছিল তো?
তানিয়া খুব কাজ করছে কিন্তু, ভালো হচ্ছে কাজটা।
মেয়েটা কাজের আছে,
হ্যাঁ, মেয়েটা কাজের না,
কিন্তু কাজের সাথে একটা আগে অ আছে, অকাজের।
আকাজ বলে, অকাজ না, আকাজ, আকাজ। তুই যা মুখটা মুছে আয়, তোকে তো ক্রিম লাগিয়ে দিয়েছে, টিস্যু দিয়ে বা রুমাল দিয়ে মুছে আয়।
কেকে দুধ দিয়েছে। তোর ডান হাত বাঁ হাত দুটো ধর।
দেখ ভিডিওতে কি সব বলছো। তানিয়া খুব কাজে মন দিয়েছে কিন্তু।